শাহজাদপুরের পার্থ সারথী বিদ্যাপীঠ গীতা স্কুল কমিটির আয়োজনে শ্রী শ্রী গীতা জয়ন্তী উৎসব পালিত হয়েছে। শ্রী মোক্ষদা একাদশী তিথিতে এই ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উৎসবটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে ক্ষুদে শিক্ষার্থীরা বিভিন্ন শ্লোক পাঠ করেন এবং গীতার 18টি অধ্যায় পাঠের মধ্য দিয়ে শুরু হয়। এরপর ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মহাপ্রসাদ বিতরণ করে উৎসব সমাপ্ত করা হয়। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা পুজো উদযাপন পরিষদের সভাপতি অসীম সাহাবানী এবং সাধারণ সম্পাদক বাসুদেব দত্ত সহ স্থানীয় সম্মানিত বিদ্যমান ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন পার্থ সারথী বিদ্যাপীঠ গীতা স্কুলের সভাপতি প্রবীর কুমার সূত্রধর এবং সঞ্চালনা করেন শ্রীমতী তনিমা সাহা।
গুণময়ে নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
ভীমা অর্জুন সমাজ যদি যদুদ্ধানে বিরাটঞ্চ দ্রৌপদঞ্চ মহারস কর্ণচ্চ কৃপঞ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকণ্ঠ চৈব দিব্য শঙ্কর প্রদাধৃত পাঞ্চজন্য যজ্ঞ উবাচ পার্থ পশ্চাতাং সমবেতাং কুরুনীতি তানু সমীক্ষ সকস্তয় সর্বানাং বন্ধুনাং।
গীতা জন্ম জয়ন্তী অনুষ্ঠানে যারা আয়োজক তাদের।